Welcome to new another mini blog. আজকের ভিডিও স্টার্ট করছি প্রথম থেকে। আজ আমি বের হয়েছি এমন একটা সুন্দর জিনিস দেখানোর জন্য। আমরা বাঙালি এবং আমাদের পছন্দের খাবার হলো ভাত। তাই আজ নিয়ে যাব সেই চাল কিভাবে তৈরি করা হয় কারখানাতে, এবং আমরা যাকে বলে থাকি চাল মিল বা রাইস মিল। এই চাল কিভাবে সাদা করা হয় এবং চকচকে করা হয় এবং সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। এবং আমি যেহেতু সর্বপ্রথম যাচ্ছি এবং সেইখানে কিভাবে চাল প্যাকেট করি এবং কিভাবে ডেলিভারি দেয় সম্পূর্ণ দেখাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করি এবং মন দিয়ে সকলে দেখি। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করি। হ্যাঁ, আমি আজ চলে গেছিলাম আমাদের দিকে, অর্থাৎ যেখানে মিল আছে, অর্থাৎ রাইস মিল, এবং সেখানে গিয়ে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো কিভাবে সেখানে রাইস মিল থেকে অর্থাৎ ধান থেকে পালিশ হয়ে তারপরে সেই প্যাক করে আমাদের উপযুক্ত হয় করা হয় খাবার জন্য। এবং সর্বপ্রথম আমি সেখানে গিয়ে স্লিপ করে নিয়েছি, কারণ আমি যেহেতু অল্প কিছু নেব, তবে সেই অল্প কিছু নেওয়ার কারণ অন্যরকম ছিল, সেইটাও আপনাদের সঙ্গে কিছু কেমন শেয়ার করব। সর্বপ্রথম ঢুকেই দেখতে পাচ্ছি এখানে বস্তায় লাটানা আছে অনেক অনেক চাল। যেহেতু আমাদের অত দরকার নেই এবং সেগুলো সম্পূর্ণ দেখাবো। তবে আজকের ভিডিওটা থাকছে কীভাবে প্যাকিং করা হচ্ছে সুন্দরভাবে এবং রাইস মিলের কীভাবে প্যাক করে আমাদের কাছে ডেলিভারি হয় সর্বপ্রথম আপনাদেরকে দেখাতে চলছি। তবে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকছে, অবশ্যই চ্যানেলটিতে যদি থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে থাকলে পেজটিতে ফলো করে রাখবেন। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এখান থেকে বস্তা করা হচ্ছে এবং বস্তা করার পর এখানে ওয়েট করা হচ্ছে। আর আমি আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখানোর চেষ্টা করছি কিভাবে প্যাকিং থেকে এবং বস্তা থেকে কিভাবে ওয়েট করা হয়। অনেকেই দেখেছেন বা অনেকেই দেখেন না, তবে যারা দেখেন না তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর যারা দেখে নিয়েছেন অবশ্যই দেখুন আর অবশ্যই একটা সুন্দর মতো কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ওয়েট করার পর এখানে কিভাবে প্যাকেটগুলো সিল করা হচ্ছে, দেখছেন কত সুন্দরভাবে মেশিন দিয়ে সিল করা হচ্ছে। এখন যত সময় হচ্ছে তত ডিজিটালি হচ্ছে। তারপরে সমস্ত এখানে যেগুলো আছে সমস্ত কিছু সিল করার পর অর্থাৎ সেলাই টেলাই করার পর দেখেছেন কত সুন্দরভাবে বা টেকনিক আছে, দেখতে পাচ্ছেন যারা এখানে কাজ করছেন কত সুন্দরভাবে এখান থেকে প্যাকেটগুলো নিচ্ছে এবং লোডও হচ্ছে। দেখতে পাচ্ছেন এক সাইডে যেগুলো দেখানোর চেষ্টা করবো আমি, দেখছেন এখানে যখনই নিচ্ছে নেওয়ার পর এখানে সেই বস্তাগুলো নিয়ে এখানে গাড়িতে লোড হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে কত সুন্দরভাবে লোড হচ্ছে। কারণটা কি বলুন তো, আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন। যদি না কারণ জেনে থাকেন তাহলে অবশ্যই দেখতে থাকুন। আর যেহেতু এখানে লোড করা হচ্ছে, লোড মানে অন্যান্য জায়গায় এখান থেকে ডেলিভারি করা হবে। যেহেতু চাল মানে সকল বা সব জায়গাতেই লাগে, যেহেতু এটা একটা মিল এবং এখান থেকে অন্যান্য অনেক জায়গাতেই যেয়ে থাকে এই মাল, এবং সেগুলো কিভাবে যাচ্ছে সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কেমন শেয়ার করছি আরো ইন্টারেস্টিং আছে, তবে ভিডিওটা দেখতে থাকুন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা সুন্দর কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি দেখাবো টোটাল কত রকমের চালের ফ্যাক্টরি অর্থাৎ চাল তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা চাল এখানে তৈরি করা আছে এবং আরো অন্যান্য জায়গায় তৈরি করা আছে, সেগুলো সবই আপনাদের সঙ্গে দেওয়ার করবো। দেখতে পাচ্ছেন এখানে টোটাল একটা দুটো তিনটে এখানে একটা আছে, তারপরে আবার একটা সাইডে আছে, আবার তারপর তবে এখানে যতগুলো চাল আপনি দেখতে পাবেন না, সব রকম চাল আলাদা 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 চাল আছে। এখানে টোটাল যেগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো সবকিছুই ডেলিভারি হবে। তবে আমরা অত কিছু দেখার পর যখন দেখতে পাচ্ছি যে আমাদেরকে আর দিবে না, সেই হিসাবে আমরা এখানে নিয়ে গেলাম চাল প্যাক করতে, অর্থাৎ আমাদের মাত্র দু বস্তা যেহেতু দরকার সেই জন্য আমরা এখান থেকে লোড করতে যেতাম। এবং ওখানে স্টাফ থেকে যারা ম্যানেজমেন্টটা আছে সকলেই খুব ভালো। আমরা বলার পর আমাদেরকে যখন দিয়ে দিল আমাদের যেগুলো লোড করা হয়েছিল, অর্থাৎ বস্তা করেছিলাম, তারপরে তেনারা আবার ওখান থেকে ওয়েট করার পর প্যাক করে দিল। দেখতে পাচ্ছেন এইগুলো হলো এনাদের যে কোম্পানি আছে, অর্থাৎ কোম্পানির বস্তা এবং ডিজাইন থেকে লোগো থেকে এবং অনুরুদ্ধ যে গোল্ড বলে চালটা হয়, এই চালটা কিন্তু এনাদের বা এই জায়গাতে খুবই সুন্দর একটা খুবই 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 ভালো একটা চাল। এবং আপনারা যারা পছন্দ করেন কোন জায়গা যদি জানতে চান তাহলে অবশ্যই এখানে দেখতে পাবেন, এখানে সমস্ত কিছু অ্যাড্রেস, ফোন নম্বর সমস্ত কিছু মেনশন করা আছে। অবশ্যই আপনারা যদি নিতে চান নিতে পারবেন। এবং আমরা সেখান থেকে দু বস্তা নিয়ে এবং গেটের কাছ থেকে এখানে স্লিপ দেখিয়ে আমরা বেরিয়ে গেলাম। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সর্বপ্রথম চাল নিই, এটা হলো জায়গাটা হলো আপনার মান্দারণ থেকে একটু আগে, এবং এই জায়গাটা এইটা দিকে চলে যাচ্ছে আপনার মেদিনীপুর দিকে, আর ওই সাইড দিকে আসছে আরামবাগ। দেখতে দেখতে আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসি একবারে পেট্রোল পাম্পের কাছে, যেহেতু আমরা গাড়িতে গাড়িরও কিছু খাবার প্রয়োজন হয়ে থাকে এবং সেখানে পেট্রোল ভরে আমরা গাড়ি থেকে বেরিয়ে চলে আসি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরের ভিডিও দেখাবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।